আমার খবর।
যাত্রী প্রতীক্ষালয়ের পাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে বোমা। প্রত্যক্ষদর্শীদের নজরে পড়তে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। রাস্তার ধারে ছড়িয়ে ছিটিয়ে থাকা থলি ভর্তি এই বোমা উদ্ধার করল দুবরাজপুর থানার পুলিশ। দুবরাজপুর ব্লকের বালিজুড়ি পঞ্চায়েতের অন্তর্গত দাতিন দিঘির কাছে দুবরাজপুর বালিজুড়ি রাস্তার ধারে একটি যাত্রী প্রতীক্ষালয়ের পিছনে থলি ভর্তি পড়ে তাজা বোমা। ওই যাত্রী প্রতীক্ষালয়ের পাশের মাটিতেই ছড়িয়ে থাকতে দেখা গেল তাজা বোমা। বোমার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন দুবরাজপুর থানার পুলিশ। সকাল থেকে জায়গাটি ঘিরে রাখে পুলিশ। খবর দেওয়া হয় সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াডকে। তারা এসে বোমাগুলোকে যাত্রী প্রতীক্ষালয় থেকে অন্যত্র নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করে। পুলিশ সূত্রে জানা যায়, প্রায় 15টি তাজা বোমা উদ্ধার হয়েছে। কারা এবং কি উদ্দেশ্যে এই তাজা বোমাগুলো যাত্রী প্রতীক্ষালয়ের কাছে রেখেছে, তা তদন্ত শুরু করেছে দুবরাজপুর থানার পুলিশ। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
জানো, বাবু আমাকে কাগজের plane, Boat সব বানিয়ে দিয়েছে।
<laughs> নদী তো আর বানাইতে পারে নাই। বাড়ি আইসো না, মা নতুন ঝাঁটা বানাইছে, আইলে মুড়ো ছাড়বে তোমার।
তোর মুড়ো আমি ঝাড়ছি।
মারে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।